বিরিং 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 বিরিং। আহা, যা যা, ছো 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 ছো, থুম বুম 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 বুম। যা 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 যা, নস্তে রাহর নজর রাহতে কইছেন না রে। আস্তে আস্তে আস্তে, কুল কুল, থাম থাম, লক্ষ্য থির কইরা যা, থির কইরা যা। ওই আপনার অত স্পিড আইন কিয়া? এই যা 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 যা, নো জুগাল দি আছে নো যা, যা নো জুগাল দি আছে নো যা, যা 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 যা, বুম তামিস্তা, যা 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 যা, নো আছে নো যা নো যা। আরে বেটা আর কি আছে? বুম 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 হয়ে আছে। যা, এই যা, আসছি, কাছে আসছে। এই লোক, থাম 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 থাম। বুম। এই এ ভাই, আপনারা কি কি জোগাল?
ভাই, একটা মোবাইল আর শূন্য চুরি।
কারণ জায়গাটা লড়তাছে। এই যে কারো এক মিনিট বুঝা লই। এই যে এনে আছে, এনে আছে, এনে আছে। বুরুন বুরুন বুরুন। এই রক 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 রক, দেখালো দেখালো দেখালো। এই জায়গাতে আছে।
আছে তো বুঝুন।
সব আছে, সব এনো।
গেল হাই।
সাইড সাইড সাইড।
এ ভাই।
থাম থাম থাম, উপরে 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 থাম, উপরে থাম।
কবিরাজ ভাই।
আরে না, আমার বুঝতে দেন, আমারে বুঝতে দেন।
কবিরাজ ভাই।
এটা হচ্ছে চার আঙ্গুল অ্যাঙ্গেলে এনো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা এনে সুরে তো গেছে।
হ্যাঁ, এনে তো না হাওয়া যায়। না হাওয়া যায় তাহলে কিন্তু আমরা ধরে হ্যাঁ, ভিডিও রাখতাছি।
আপনি ভিডিও রাখতাছেন না? রাখেন আপনি ভিডিও দেওয়ার আমার 1.5 লাখ টাকা আপনার জরিমানা দেন।
ভিডিওটা ভাইরাল করে দেন।
1.5 লাখ টাকা জরিমানা আপনার।
আমরা কিন্তু ভাইরাল করে দেন।
আমার চুক্তি 15,000 টাকা দেওয়ার লাগবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
না না তা হ্যাঁ, যদি না তা হ্যাঁ, আচ্ছা,
1.5 লাখ টাকা আমি জরিমানা দেন। ভিডিও প্রমাণ ভিডিও প্রমাণ।
দিলাম দিলাম, দিলাম।
দে দে।
খুব দে।
দর্শক বন্ধুরা, এখানে আরো অনেকেই আছে, আপনারা দেখতে
এই যে এই যে, এই এই তিরিং বিরিং তিরিং বিরিং। এই বেটু কই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, বেটু কই, আয় আয় আয়, বেটু আয়, বেটু আয়, বেটু আয়, আয় আয়, যা বাড়াইতাছে।
আস্তে আস্তে।
এই খারাপ বুঝছো।
মোবাইল কিন্তু শুরু হয়েছে আমার।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, সেম জায়গাটা।
এই জায়গাটা, এই জায়গা,
হ্যাঁ, উড়া উড়া, ওই বেটু, যাও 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 যাও।
এই যে
এই যে এই যে দেখেন তো, এটা নি বাইর করেন, বাইর করেন, বাইর করেন। এনো ঢালেন, এনো স্পষ্ট ঢালেন, কি আপনারা জোগাল আছে কিনা সব দেখেন। ঢালেন ঢালেন, সব ঢালেন, উড়েতে দাঁড়া দেন। এই যে তুরুং মুরুং, আমার ম্যাজিক কোনো সময় বিফলে যায় না। এই যে আপনারা জোগাল সব।
আমার শূন্য চুরি।
যা, মন্ত্র, যা।
কবিরাজ ভাই, কবিরাজ ভাই, আপনার নামটা কি?
যা, যা। আমার নাম হচ্ছে সুকুমার।
সুকুমার, এই বন্ধুরা, এই বিনিময়ে বাড়ি চালনা দিয়েছে।
হ্যাঁ, আমার 15,000 টাকা আপনারা দেন, দেন।
বাড়ি চালনার বিনিময়ে কিন্তু এই যে স্বর্ণকার যুগল
আমার আমার পাওনাটা আপনারা, এ ভাই, আপনারা যুগাল বুঝা পাইছেন?
ও ভাই, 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 পাইছি ভাই।
যাই হোক, আপনারা ভিডিও স্টার্ট।